আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম ফেরদৌস রহমান।
স্যার, আপনার বাসা কোথায়?
আমার বাসা।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors Khejurtala, Sherpur, Bogura থেকে আবারও চলে এসেছি আমাদের হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশনের বাইকটি নিয়ে। তো স্যারের মধ্যে গাড়িটি নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাদেরকে তার গাড়িটি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম সর্দার অলি আহমেদ।
স্যার, আপনার বাসা কোথায়?
আমার বাসা কলেজ রোড, শেরপুর কলেজ।
তো আজকে গাড়িটা নিয়ে কেমন লাগতেছে?
জি, গাড়িটা নিয়ে আমি আনন্দিত।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনার নাম?
জাহিদুর রহমান টুলু,
স্যার, আপনার বাসা কোথায়?
College road, Sardarpara.
তো যিনি গাড়িটা নিলেন তিনি তো আপনার ছেলে হয়, তো কেমন লাগতেছে গাড়িটা আপনার কাছে?
হ্যাঁ, জি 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 জি। না, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম ফেরদৌস রহমান।
স্যার, আপনার বাসা কোথায়?
আমার বাসা বাগড়া এবং শেরপুর টাউন কলোনি।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার ভাতিজা হয়।
আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
আমার কাছে গাড়ি ভালো, মোটামুটি হিরো গাড়ি আসলে আমি আগের থেকে ভালোবাসি, আর এই গাড়ি ভালো, মোটামুটি সাশ্রয়ী, এই জন্যে আমার কাছে ভালো আর কি, সুন্দর লাগে।
তেল সাশ্রয়ী গাড়ি। তো ধন্যবাদ স্যারকে। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
জি, আমার নাম তাওসিফ জাহান।
স্যার, আপনার বাসা কোথায়?
আমার বাসা কলেজ রোডে।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
যে গাড়ি ভালো, সুন্দর গাড়ি।
তো স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য।